জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হাতে দেওয়ায় শিক্ষার্থীরা মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করেন। মিছিল শেষে শিক্ষার্থীদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করার সময় উপাচার্য ডক্টর রেজাউল করিম বলেন, আজকে একটি আনন্দের দিন এবং আনন্দের সবটুকুর অবদান শিক্ষার্থীদের প্রতি উৎসর্গ করলাম। এছাড়াও তিনি আরও বলেন, বর্তমান সময়ে বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সঙ্গে শিক্ষার্থীদের যে বন্ধন তা অকল্পনীয়। বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখার পাশাপাশি একাডেমিক উন্নয়নে অধিকতর মনোযোগ দিতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সেন্টার ফর এক্সেলেন্স হিসেবে গড়ে তুলতে আমাদের সকলেরই ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাতে হবে। বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর সাবিনা শারমিন বলেন, শিক্ষার্থীদের তিন দিনের কঠোর আন্দোলনের কারণে খুব অল্প সময়ের মধ্যে আমরা সেনাবাহিনীকে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর করতে পেরে আনন্দিত। এর সমস্ত ক্রেডিট আমি শিক্ষার্থীদের দিতে চাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রাইসউদ্দিন বলেন, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হাতে হস্তান্তর হওয়ায় আমরা আনন্দিত। আমাদের অধিকার আদায়ে ছাত্র শিক্ষকের মাঝে যে সুসম্পর্ক তৈরি হয়েছে তা আমরা ধরে রাখতে চাই। এ সময় শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উপস্থিত ছিলেন।
এজন্যে আমি তাদের কাছে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তথা তথা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সর্বোচ্চ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের সহযোগিতা পাবো বলে প্রত্যাশা ব্যক্ত করছি। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি ছোট্ট জায়গায় অবস্থিত, অনেক ছাত্রছাত্রী, আমি আগেও বলেছি, কিন্তু এখানে আন্তরিকতার অভাব নেই, ছাত্রছাত্রী অনেক প্রাণবন্ত, সেটা আমরা আজকে দেখতে পাচ্ছি। সমস্ত ক্যাম্পাস জুড়ে উৎসব, উৎসব, উৎসব। আমরা এভাবেই আমাদের বাকি সময়টা এখানে কাটাতে চাই এবং ভবিষ্যতে যারা আমাদের এইখানে সদস্য হয়ে আসবে, কারণ তোমরা জানো যে বিশ্ববিদ্যালয় একটা চলমান প্রতিষ্ঠান, এখানে একদল আসবে, একদল যাবে, আবার একদল আসবে, একদল যাবে, তাদের কাছে যেন আজকের যারা আছে এখানে তাদের এই যে অবদান জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে একটা পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে এই অবদান যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে এবং এই ইতিহাস যেন তাদের সামনে পুরস্কৃত বা তুলে ধরা যায়, সে ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে ইনশাল্লাহ। এবং ইতিমধ্যে আমাদেরকে আহ দুই একজন আমাকে বলেছে যে এটা গ্রন্থিত করতে চায়, আমি তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব।